দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্য সহ নানা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেট ও তথ্য প্রযুক্তি খাত। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন মেট্রোনেটের প্রধান নির্বাহী এবং বেসিসের পরিচালক জনাব সৈয়দ আলমাস কবির। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বাজেট ইস্যুটা নিয়ে সব জায়গায় সব মহলে এখন কথাবার্তা চলছে, তথ্য প্রযুক্তি খাত কিন্তু সেখান থেকে বাইরে নেই। আপনারা এই বাজেটে কেমন দেখতে পেয়েছেন পুরো বিষয়টিকে?
এবারে তথ্য প্রযুক্তির বিষয়ে যে বাজেট দেওয়া হয়েছে এবং সেটা বেশ আশাব্যঞ্জক। তার প্রধান যে হাইলাইট সেটা হচ্ছে যে তিন হাজার নশো চুয়াত্তর কোটি টাকার একটা থোক বরাদ্দ রাখা হয়েছে এক্ষেত্রে, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে, এবং এটা একটা খুব ভালো একটা সংবাদ। এবং দু হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা বেশি আগের বছরের থেকে, গত বছরের থেকে। সেটা একটা, তার মানে আমরা এক্সপেক্ট করছি যে আগামী এক বছর অনেক অ্যাক্টিভিটিস হবে এই আইসিটি সেক্টরে। এটা একটা বড় হাইলাইট। আরেকটা ভালো সংবাদ হচ্ছে যে সরকার এবারে বাজেটে প্রপোজ করেছেন যে কম্পিউটার, কম্পিউটার পেরিফেরালস, যন্ত্রাংশ, কম্পিউটার রিলেটেড যেই ইকুইপমেন্টগুলো আছে সব কিছুর উপর থেকে এবারে ভ্যাট মওকুফ করা হয়েছে। তো এটাও একটা খুব ভালো একটা সংবাদ যে এই হার্ডওয়্যারগুলো খুব সহজলভ্য হবে, সুলভ মূল্যে আমরা ইউজাররা পাবো। আর এছাড়া আরেকটা ভালো দিক হচ্ছে যে আমাদের দেশে এই শিল্পগুলোকে বিকাশ করার জন্য, যে হার্ডওয়্যার শিল্পকে বিকাশ করার জন্য, যাতে আমাদের দেশেই ল্যাপটপ তৈরি হয় বা স্মার্টফোন তৈরি হয় বা ট্যাবলেট তৈরি হয়, এজন্য এটার কাঁচামালের উপরে কিন্তু সরকার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশে, মানে একটা নমিনাল একটা ডিউটি ধরা হয়েছে। এবং আমার মনে হয় এর ফলে কিন্তু অনেকেই খুব উৎসাহিত হবে যে এখানেই একটা বাংলাদেশে একটা অ্যাসেম্বলি প্লান্ট তৈরি করার জন্য। সো এগুলো বেশ কয়েকটা ভালো দিক আমি দেখতে পাচ্ছি।
যদি খারাপের দিকে নজর দিয়ে থাকি,
খারাপের দিকটা হচ্ছে, খারাপ বলবো না, আমি যেটা বলবো যে হয়তো এটা একটু ওভার, মানে ওভারলুক করা হয়েছে, যে এগুলো সবই ভালো যে আমাদের বাংলাদেশে কম্পিউটার তৈরি হবে বা কম্পিউটার খুব কম মূল্যে পাওয়া যাবে। প্রবলেম হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারের দিকে কিন্তু নজর দেওয়া হয়নি। আমার মনে হয় এটা একেবারেই হারিয়ে গেছে আমাদের বাজেট থেকে, এবং কয়েকটা ডিসিশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টকে কিন্তু ব্যাহত করবে। আমি একটা উদাহরণস্বরূপ বলি, আপনি যখন কম্পিউটার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবেন, কম্পিউটার ইনফ্রাস্ট্রাকচার মানে কি, যে আপনার কম্পিউটার অ্যাক্সেস করার মতো যে নেটওয়ার্কটা, সেটা আপনার ওয়্যারলেস নেটওয়ার্ক হতে পারে, ওয়্যার্ড নেটওয়ার্ক হতে পারে। এই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়্যার্ড নেটওয়ার্কের কথা বলছি, because বাংলাদেশে ওয়্যার্ড নেটওয়ার্কের এখনো দরকার আছে, সারা বাংলাদেশে ফাইবার অপটিক নেটওয়ার্ক। সো এই ফাইবার অপটিক নেটওয়ার্ক তৈরি করার জন্য প্রধান কাঁচামাল হচ্ছে ফাইবার অপটিক কেবল। এই ফাইবার অপটিক কেবলের উপরে কিন্তু দাম বাড়ানো হয়েছে, ডিউটি দেওয়া হয়েছে।
এটার জন্য যে রাউটার লাগবে, যে মোডেম লাগবে, ফাইবার থেকে ফাইবার অপটিক আপনার ঘরে যখন ঢুকবে তখন একটা মিডিয়া কনভার্টার বলা হয়, সেই মিডিয়া কনভার্টারের উপরে, এই প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু ডিউটি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং দাম এর ফলে যেভাবে প্রসার লাভ করছিল সেটা কিন্তু ব্যাহত হবে।
জি,
তা আমার কথা হচ্ছে যে যদি ইনফ্রাস্ট্রাকচার প্রসার লাভ না করে, ইনফ্রাস্ট্রাকচার যদি না থাকে, তাহলে কিন্তু আমরা যতই কম্পিউটার আমদানি করি তাতে কিন্তু ইউজ করবে কে? আরেকটা ভালো দিক, আমি ভালো দিকটা আরেকটা বলতে ভুলে গেছি যে সফটওয়্যারের উপরেও, মানে লোকাল সফটওয়্যার তৈরির যে যেটা হচ্ছে সেই সফটওয়্যারের উপর থেকেও কিন্তু ভ্যাট মওকুফ করা হয়েছে। কিন্তু আবারও যদি ইনফ্রাস্ট্রাকচার না থাকে এই সফটওয়্যার তো ইউজ করা যাবে না। সো এই ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমাদের রাউটারের উপরে, ফাইবার অপটিক কেবলের উপরে, মোডেমের উপরে ইত্যাদি যে আনুষঙ্গিক যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলোর উপর থেকে কিন্তু আমরা করের কমানো বা ভ্যাট মুক্তি এটা আবেদন করছি সরকারের কাছে।
বাজেটের এই সাংঘর্ষিক দিক যেটা আপনারা এই মুহূর্তে আপনি বললেন, সামনের দিনগুলোতে একটা বছরের মধ্যে যদি পরিবর্তন না হয় তাহলে আমরা কি বাধার সম্মুখীন হতে পারি কিনা?
বাধার সম্মুখীন মানে আপনার আমরা যেইভাবে ডেভেলপমেন্ট আশা করছি, যে আপনি জানেন যে আমরা আমাদের একটা এক্সপোর্ট টার্গেট আমরা নিয়েছি, বেসিস থেকে আমরা নিয়েছি যে দু হাজার আঠারোর মধ্যে ওয়ান বিলিয়ন, এবং সরকার থেকে বলা হয়েছে দু হাজার একুশের মধ্যে ফাইভ বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করব। সো এখান এর জন্য তো আমাদের প্রচুর অ্যাক্টিভিটি দরকার, প্রচুর আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখানে কিন্তু একটা বিরাট বড় রোল আছে। ইনফ্রাস্ট্রাকচার না থাকলে তো এই অ্যাক্টিভিটিগুলো হবে না। সো এইখানে একটা বাধা সৃষ্টি হতে পারে এবং আমরা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হতেই পারি। এবং এক্সপোর্ট নিয়ে যেহেতু আমি কথা বলছি, সবচাইতে বড় কাঁচামাল, সবচাইতে বড় উপাদান এর হচ্ছে ইন্টারনেট। দুঃখের বিষয়, মানে এটা আমি আপনাকে কিভাবে বোঝাবো এই দুঃখের কথা আমার। আমি গত ছ সাত বছর ধরে আমরা বলে আসছি, সবগুলো অ্যাসোসিয়েশন, আইসিটি রিলেটেড অ্যাসোসিয়েশন থেকে বলে বলে আসা হচ্ছে যে ইন্টারনেটের উপরে ভ্যাট হয় মওকুফ করা, আর না হলে অ্যাটলিস্ট খুব নমিনাল একটা পর্যায়ে নিয়ে আসা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইন্টারনেটের উপরে ভ্যাট আগেও পনেরো পার্সেন্ট ছিল, এখন তো সবকিছুর উপরেই পনেরো পার্সেন্ট, ইন্টারনেটের উপরে এই ভ্যাটটা রয়েই গেছে। যদিও অন্যান্য জায়গায় যেমন আমি বললাম সফটওয়্যারের উপরে বা ই কমার্সের উপর থেকে ভ্যাট মওকুফ করা হয়েছে, কিন্তু ইন্টারনেটে যদি এটা না কমানো হয়, ইন্টারনেট কিন্তু এখন শুধু তথ্য প্রযুক্তি ক্ষেত্রের কাঁচামাল না, আপনি যে কোনো জিনিস করেন, আপনি এডুকেশন সেক্টর বলেন, হেলথ সেক্টর বলেন, আপনার কিন্তু ইন্টারনেট প্রয়োজন হবেই। তো সেইগুলো, সে এই সেক্টরগুলোর বিকাশের জন্য ইন্টারনেটের দাম কিন্তু কমাতেই হবে এবং ভ্যাট কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট কিন্তু একটা অনেক বড় ফিগার।
সেক্ষেত্রে ভ্যাট কমানো কিভাবে যায় কিংবা এই ইনফ্রাস্ট্রাকচার কিভাবে ডেভেলপ করা যায় সে বিষয়ে কথা বলছি। ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকবার অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, ভ্যাটের বিষয়টা কিন্তু বারবার চলে এসেছে। আপনারা যারা বেসিসে আছেন কিংবা আপনার সংগঠনের সাথে জড়িত, ব্যবসার সাথে জড়িত, আপনারা কিন্তু চাচ্ছেন সেখান থেকে বেরিয়ে আসছে। বারবার অবকাঠামো নির্মাণের বিষয়গুলো বলা হচ্ছে। আমরা ইন্টারনেটের প্রসারও দেখতে পাচ্ছি মোবাইলের মাধ্যমে সবচেয়ে বেশি, সেটা আমাদের জন্য খুব একটা সুখকর বিষয় কিনা?
না, এটা মোবাইলের মাধ্যমে ইন্টারনেটের প্রসার এটা কিন্তু সারা বিশ্বেই, কেননা মোবাইলের মাধ্যমে ইন্টারনেট প্রসার তো খুব ইজিলি করা যায়, because এটা ওয়্যারলেস কোনো, এবং সবার হাতে মোবাইল আছে। এখানে একটা ব্যাপার আছে যে এখানে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে এবারের বাজেটে, যে স্মার্টফোনের আপনি যদি বাংলাদেশে অ্যাসেম্বলিং করতে চান, আপনি যদি পার্টস সিকেডি অবস্থায় নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে একটা ভালো রিবেট দেওয়া হয়েছে, পঁচিশ শতাংশ থেকে কমিয়ে মাত্র এক শতাংশে নিয়ে আসা হয়েছে ডিউটিটা। কিন্তু অ্যাট the same time এটা আমি এটা আমি খুবই এটা অ্যাপ্লড করি, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এটা, কিন্তু অ্যাট the same time স্মার্টফোনের উপরে কিন্তু ডিউটি বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার মতে স্মার্টফোনের উপরে ডিউটি বাড়ানো মানে কিন্তু স্মার্টফোনটাকে, স্মার্টফোনের আমদানিকে নিরুৎসাহিত করা। আমাদের দেশে তো এখনই স্মার্টফোন তৈরি হয়ে যাচ্ছে না, বা এখনই তো অত, এটা হবে আস্তে আস্তে হবে, আরো দু বছর তিন বছর লাগবে বা মেবি পাঁচ বছর লাগবে। তখন যদি সরকার এই প্রোটেকশনিজম অ্যাটিটিউডটা নিয়ে আসে তখন মনে হয় বেটার। কিন্তু এখনই স্মার্টফোনের উপরে যদি ডিউটি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু স্মার্টফোনের ব্যবহারের উৎসাহের দিকে একটুখানি ভাটা পড়বে, এবং তার ফলে কিন্তু মোবাইল ইন্টারনেটের ইউজের উপরেও, প্রসারের উপরেও কিন্তু একটা বাধা আমি মানে ফিল করতে পারছি। এবং শুধু মোবাইল ইন্টারনেট কেন, আপনি মোবাইল, আমরা অ্যাপ নিয়ে অনেক কথা বলছি, সেই মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট নিয়েও এটা এটা নিয়েও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। সো আমার মনে হয় ওখানে একটা বাজেটে একটা সাংঘর্ষিক ব্যাপার আছে যে এই মুহূর্তে স্মার্টফোনের উপরে ডিউটিটা বাড়ানো বোধহয় ঠিক হয়নি।
হ্যাঁ, সেক্ষেত্রে দেশীয় কোম্পানি যারা এই মুহূর্তে কাজ করছে তারা সেক্ষেত্রে নিরুৎসাহিত হবে কিনা?
না না, অবশ্যই না, কেননা দেশীয় কোম্পানিতে দেশীয় কোম্পানি দেশে দেশে স্মার্টফোন অ্যাসেম্বলিং করার জন্য কিন্তু ডিউটি অনেক কমিয়ে দেওয়া হয়েছে, পঁচিশ থেকে এক পার্সেন্ট কমানো হচ্ছে, একটা ড্রাস্টিক কমানো হয়েছে।
জি জি
সুতরাং আমার মনে হয় এখন একটা দুটা কোম্পানি করছে, আমার তো মনে হয় আরো অনেকগুলো কোম্পানি এখন উৎসাহিত হবে দেশে এটা তৈরি করার জন্য, এবং তারা কিন্তু বেশ ভালো কম্পিট করতে পারবে যে বিদেশি যে মনে করেন চাইনিজ যে অন্যান্য মোবাইলগুলো আছে তাদের থেকে একটা ভালো মানে ভালো দামে দিতে পারবে যদি বাংলাদেশে তারা তৈরি করতে পারে। আমার মনে হয় না এখানে কোনো রকম মানে নিরুৎসাহিত হওয়ার মতো কোনো কারণ আছে।
অব অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে ইন্টারনেটের কথা বলছেন, সেখানের মধ্যে ভ্যাট দেওয়ার যে বিষয়টুকু আছে আমরা জানি খুবই জরুরি। উপজেলা পর্যায় পর্যন্ত ছড়িয়ে দেওয়ার কথা সরকার থেকে বলা হচ্ছে, আপনারাও সেটা নিয়ে কাজ করতে যাচ্ছেন। আসলে কি আপনারা মানে আমরা যদি বলে থাকি যে বাস্তবতার সাথে মানে কথার যে পার্থক্যটুকু সেটা কি বড় হচ্ছে কিনা?
না, উপজেলা পর্যন্ত এটা ছড়িয়ে যাবে, সরকার এটা নিয়ে কাজ করছেন। ইনফো সরকার থ্রি প্রজেক্ট নিয়ে কাজ হচ্ছে, মানে ফেজ থ্রি যেটা, এবং সেখানে উপজেলা লেভেল পর্যন্ত এবং কিছু কিছু ইউনিয়ন লেভেল পর্যন্ত ফাইবার অপটিক অ্যাক্সেস থাকবে। এবং সেখান থেকে যেটা এখন কথা চলছে যে সেখান থেকে কিভাবে আরও ছড়িয়ে দেওয়া যায়, সেটা হয়তো ফাইবার অপটিকের মধ্যে মাধ্যমে বা সরকারি উদ্যোগে হবে না, ওটা হয়তো প্রাইভেট উদ্যোগে হবে, যে লোকাল যে আইএসপি আছে তাদেরকে বলা হবে যে তোমাকে এই পর্যন্ত ইন্টারনেট দিয়ে দেওয়া হলো, তুমি এখন ঘরে ঘরে বা বিভিন্ন অফিসে পৌঁছে দাও। সো এই জিনিসটা কাজ চলছে, এটা নিয়ে কোনো আমি মানে আমি বেশ এটা নিয়ে আশাবাদী। কিন্তু একটা জিনিস নিয়ে আমি পয়েন্ট আউট করতে চাই এবং দর্শকের কাছে এবং সরকারের, আপনাদের প্রোগ্রামের মাধ্যমে সরকারের কাছে বলতে চাই যে আমরা যে, আমি আবার অবকাঠামোতে ফিরে আসছি, ইনফ্রাস্ট্রাকচারের কাছে ফিরে আসছি, যে আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য যা যা রিলেটেড মেটেরিয়াল দরকার সেগুলোর দাম তো কমাতেই হবে। ইন এডিশন টু সাইবার সিকিউরিটির উপরে নজর দেওয়ার জন্য ফায়ারওয়ালের উপর থেকে কিন্তু ডিউটি হয় একেবারে মওকুফ করা অথবা একটা ড্রাস্টিক্যালি কমিয়ে নিয়ে আসতে হবে। তার প্রধান কারণ হচ্ছে, আপনি খুব অবাক হবেন যে ফায়ারওয়াল যেটা আপনাকে ইনস্টল করতে হয় টু প্রোটেক্ট your network, সেটার উপরে একষট্টি পার্সেন্ট ডিউটি, মানে সাব ডিউটি, সাপ্লিমেন্টারি ডিউটি ইত্যাদি সব মিলিয়ে একষট্টি পার্সেন্ট আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে।
সবকিছু মিলিয়ে।
সো আপনি মানে একজন ইউজ, একটা কোম্পানি বা একটা ব্যাংক বা একটা যে কোনো অর্গানাইজেশন, সে তো নিরুৎসাহিত হবে যে আমার দরকার নেই। মানে আপনার বাড়িতে যদি গার্ড আপনি কখন রাখবেন? যখন গার্ডের বেতন সহনীয় হবে। মানে গার্ডের বেতন যদি বিশাল কিছু হয়ে যায় আপনি তো গার্ড রাখবেন না, বা রাখলেও হয়তো একটা গার্ড রাখবেন। আপনি যদি একটা সহনীয় পর্যায়ে থাকে আপনি হয়তো প্রোটেক্ট করার জন্য দুইটা বা তিনটা গার্ড রাখবেন। সো এই জিনিসটা প্রবলেম হচ্ছে। সো এই অবকাঠামোর দিকে কিন্তু সরকারের নজরটা দিতে হবে এবং আমি যা যা বললাম যে ইকুইপমেন্টগুলো এবং ইনক্লুডিং ফায়ারওয়াল, সাইবার সিকিউরিটি, আপনি জানেন যে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে একটা বিশাল একটা একটা এখন একটা প্রবলেমের ব্যাপার। সো এইখানে কিন্তু ফায়ারওয়ালের উপরে আমাদের যে এত একষট্টি পার্সেন্ট ডিউটি, এটা কিন্তু মানে কমিয়ে নিয়ে আসতে হবে।
এবার যদি নজর দিয়ে যে শিক্ষা ব্যবস্থার দিকে, আসলে আপনারা যেভাবে চাচ্ছেন মার্কেটের মধ্যে সেভাবে আপনারা পাচ্ছেন কিনা সব জায়গা থেকে?
আনফর্চুনেটলি নো। তার কারণটা হচ্ছে যে আমাদের যে ইউনিভার্সিটিগুলো আছে এখান থেকে অনেক ছেলে মেয়ে যারা বের হচ্ছে কম্পিউটার সায়েন্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এগুলো পড়ে, তারা কিন্তু এখনই কিন্তু বের হওয়ার সাথে সাথে they are not ready for employment, they are not employment ready. So তাদেরকে এমপ্লয়মেন্ট রেডি করার জন্য সরকার কয়েকটা প্রজেক্ট হাতে নিয়েছেন। It's like a top up training আর কি। সো গ্র্যাজুয়েট হলো এবং তারপরে তারা তিন মাস বা ছয় মাসের একটা ট্রেনিং করে তারপরে they become ready for employment. এই যে তিন মাস বা ছয় মাসের যে গ্যাপটা, এটাকে কমিয়ে নিয়ে আসা যায় খুব ইজিলি যদি কারিকুলামের মধ্যে এই ট্রেনিং মেটেরিয়ালগুলো ইনক্লুড করে দেওয়া যায়। আপনার সাথে আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে ভারতের যে এমসিএ বা B C A, master of computer application, bachelor of computer application, এই জাতীয় যদি কিছু একটা জিনিস ডিগ্রি বা কারিকুলাম যদি আমাদের ইউজিসি আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে ইমপ্লিমেন্ট করতে পারেন, আমার মনে হয় ছেলেমেয়েরা যখন বের হবে গ্রাজুয়েট হয়ে ব্যাচেলার্স ডিগ্রি করে, তখনই they will be ready, পরের দিন থেকে তারা রেডি হবে এমপ্লয়মেন্টের জন্য। এখন কিন্তু তারা রেডি না। এবং এই দক্ষ জনবল যতদিন না আমরা তৈরি করতে পারবো ততদিন কিন্তু আমাদের যে অভিষ্ট লক্ষ্য, যে আমাদের ওই পাঁচ বিলিয়ন ডলারের যে লক্ষ্য, এগুলো তাহলে কিন্তু প্রবলেম হবে। এবং আমি আরেকটা জিনিস আশা করব যে এবারে যে প্রায় চার হাজার কোটি টাকার একটা বরাদ্দ, এখানে একটা বড় অংশ এই দক্ষ জনবল তৈরির পেছনে যাতে খরচ করা হয়, এটা আমি একটা ভালো মানে রেকমেন্ড করতে চাই আর কি।
ভবিষ্যতে পরিকল্পনা কি হতে পারে সে বিষয়ে কথা বলছি, ছোট্ট একটা বিরতি নিয়ে আসে। দর্শক, অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাজেট ও তথ্য প্রযুক্তি খাত সে বিষয়ে আমাদের সাথে কথা বলছেন সৈয়দ আলমাস কবির। বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছিল, বাজেটের মধ্যে কি কি আসছে না আসছে, ভ্যাটের কথাগুলো চলে এসছে, অবকাঠামো উন্নয়নের কথা চলে এসছে। এখন যে কথা বলতে আসছি সেটা হচ্ছে ভবিষ্যতের দিকে যদি তাকাই, আমরা কিন্তু বেশ বড় বড় লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি। এই লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য বেশ কিছু বাধার কথা আপনি বলেছেন, এই বাধাগুলো ডিঙিয়ে আসলে এগিয়ে যাওয়ার জন্য কংক্রিট কি ডিসিশন নেওয়া দরকার বলে আপনি মনে করছেন?
আমরা যে প্রথমেই যেটা আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে সফটওয়্যার রপ্তানির ক্ষেত্রে আমাদের পাঁচ বিলিয়ন ডলার, এক বিলিয়ন ডলার দু হাজার আঠেরো এবং দু হাজার একুশের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার, এটাকে আমরা যদি এক সত্যিকারেরভাবে অ্যাচিভ করতে চাই দুইটা জিনিস দরকার। একটা মনে হচ্ছে দক্ষ জনবল তৈরি করা, এবং সে কারণে আমাদের যে থোক বরাদ্দ আছে এখান থেকে একটা বড় অংশ এই এর পেছনে খরচ করা। দু নম্বর হচ্ছে যে আমরা কিছু বেশ কিছুদিন ধরে বলে আসছি যে গার্মেন্টস রপ্তানিতে যারা এক্সপোর্ট করে তাদেরকে কিন্তু একটা প্রণোদনা, ক্যাশ ইনসেন্টিভ দেওয়া হয়, এবং সফটওয়্যারের ক্ষেত্রেও যাতে এটা দেওয়া হয়। যদি সফটওয়্যার যে কোম্পানিগুলো এক্সপোর্ট করে তাদেরকে যদি একটা ক্যাশ ইনসেন্টিভ দেওয়া হয়, আমরা টোয়েন্টি পার্সেন্টের কথা বলছি, টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ ইনসেন্টিভ যদি দেওয়া হয়, আমার মনে হয় এই রপ্তানির যে আমাদের পাঁচ বিলিয়ন লক্ষ্য, এটা আমরা শুধু অ্যাচিভই করবো না, আমরা হয়তো এটা ছাড়িয়েও যেতে পারি। এটা একটা জিনিস করা দরকার, ক্যাশ ইনসেন্টিভ ফর এক্সপোর্ট। আরেকটা হচ্ছে যে একটা জিনিস নিয়ে আমরা যখন হয়তো সরকারের সাথে কথা বলি, সরকার সবসময় বলে এবং সব অ্যাসোসিয়েশনই বলে এটার ডিউটি কমাও, ওটার ভ্যাট কমাও। আমরা কিন্তু আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে ভ্যাট আপনি না বাড়িয়ে ভ্যাটের বা ট্যাক্স নেটটাকে আপনি বড় করেন। কিভাবে? আমাদের সাজেশন হচ্ছে যে ভ্যাট যে এখন দেওয়া হয়, এই ভ্যাটটা কিন্তু ম্যানুয়ালি দেওয়া হয়, এটাকে অটোমেটেড করা হোক, কম্পিউটারাইজড করা হোক, এনবিআর থেকে কিছু সিলেক্টেড সফটওয়্যারকে এন্ডোর্স করে দেওয়া হোক যে এই বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা সফটওয়্যার তারা এন্ডোর্সড, সার্টিফাইড, এবং এই সফটওয়্যারের মাধ্যমে যেই চালানগুলো তৈরি হবে বা যেই বিলগুলো তৈরি হবে সেইখান থেকে অটোমেটিক আপনার অনলাইন ভ্যাটে যাতে চলে আসবে। সো এইটা, এই ডিজিটাইজেশন যদি ভ্যাটের যে ডিজিটাইজেশনটা এটা যদি করা হয়, তাহলে কিন্তু সরকারের রাজস্ব আদায়ের জন্য ভ্যাট ইনক্রিজ করার দরকার নেই। তখন কিন্তু এখন ধরুন একশো জন ভ্যাট দেয়, তখন কিন্তু অটোমেটিক্যালি দুইশো, আড়াইশো, তিনশো জন ভ্যাট দিবে। তখন কিন্তু মানে রাজস্ব বাড়বে এবং মানে ভ্যাট ভ্যাটের রেট না বাড়িয়েই। সো এই আমি সাজেস্টটা করতে চাই। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের ভ্যাটের পেছনে যে মানে বিভিন্ন যে সেক্টরে যে ভ্যাটের ইয়ে দেওয়া হয়েছে, যে ভ্যাট মওকুফ করা হয়েছে, ই কমার্সের জন্য ভ্যাট মওকুফ করা হয়েছে, কম্পিউটার পেরিফেরাল উপরে করা করা হয়েছে। আমাদের দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আইসিটি কোম্পানিগুলোর উপরে আটটা খাতে বিভিন্ন কোম্পানির উপরে কিন্তু ইনকাম ট্যাক্সের একটা কর মওকুফ করা, ট্যাক্স হলিডে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ পর্যন্ত। এই জিনিসগুলো শুনতে ভালো লাগে, কিন্তু যখন অ্যাকচুয়ালি আমরা রিয়েল লাইফে দেখি তখন কিন্তু এই যে ভ্যাট এক্সামশন লেটার বা I T income tax exemption letter, এইটা বের করা একটা ভেরি বিগ হ্যাসল। সো এইটার ব্যাপারেও মানে এইটা যদি সরকার এই প্রসেসটাকে একটু ইজিয়ার না করেন তাহলে কিন্তু এই সুবিধাগুলো যে ওনারা দিলেন এইটা কিন্তু অ্যাডভান্টেজ কেউ নিতে পারবে না। সো এই ভ্যাট এক্সামশন লেটার বা ট্যাক্স এক্সামশন লেটারটা, সার্টিফিকেটটা রাদার, সেটা এনবিআর থেকে যে দেওয়া হবে এইটার প্রসেসটাকে একটুখানি ইজিয়ার করা। সো এই এই আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আমরা আরেকটা জিনিস বলে আসছি বেশ কিছুদিন ধরে যে গার্মেন্টস শিল্পে শিল্পে কিন্তু বাড়ি ভাড়ার উপরে নয় পার্সেন্ট ভ্যাট দিতে হয় না। আপনি জানেন যে বাড়ি ভাড়ার উপরে একটা নয় পার্সেন্ট ভ্যাট আছে। গার্মেন্টস সেক্টর এটা থেকে এটার আওতামুক্ত, তার কারণ গার্মেন্টস সেক্টরকে বলা হয় এটা একটা কর্মসংস্থানের একটা সেক্টর। আইটিও কিন্তু একটা কর্মসংস্থান যোগানোর একটা সেক্টর। আইটির ক্ষেত্রে আমরা বলে আসছি যে এই বাড়ি ভাড়ার উপরে নয় পার্সেন্ট ভ্যাট এটা মওকুফ করা হোক। এটা নিয়েও সরকার আসলে এখনো কিছু আমাদেরকে জানাননি। সো এটাও আমি আবেদন করছি যে সরকারের কাছে যে এই নয় পার্সেন্ট যে ভ্যাট বাড়ি ভাড়ার উপরে এটা যাতে মওকুফ করা হয়, because এখানে অনেক ছোটখাটো কোম্পানি আছে তারা কিন্তু নয় পার্সেন্ট ভ্যাট বাড়ি ভাড়া দিয়ে তারা কিন্তু সাস্টেন করতে পারে না। এবং এইবারের বাজেটে আরেকটা বলা আছে দু হাজার চব্বিশ পর্যন্ত যে আটটা খাতের উপরে করমুক্ত করা হয়েছে, তার মধ্যে একটা খাত কিন্তু মেডিকেল ট্রান্সক্রিপশন, অর্থাৎ বিপিও ইন্ডাস্ট্রির প্রতি কিন্তু নজর দেওয়া হচ্ছে।
জি
এর জন্য সরকারকে অনেক ধন্যবাদ। বিপিও ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক বড় জায়গা লাগে, because এখানে কিন্তু কল সেন্টার বা ইত্যাদির জন্য হয়তো একশো দুশো তিনশো জন মানুষের একটা জায়গা লাগে।
জি
সো এত বড় ফ্লোর এরিয়াতে যখন নয় পার্সেন্ট আবার ভ্যাট দিতে হয় বাড়ি ভাড়া, তখন অনেক কিন্তু খরচ বেড়ে যায়। সো এটা আমি একটু সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে এদিকে একটু নজর দেওয়ার জন্য।
সৈয়দ আলমাস কবির, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমরা আশা করছি যে সুদিনের কথা বলছেন বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতকে নিয়ে বাংলাদেশে এগিয়ে যাওয়ার, আমরা আশা করছি সামনে সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।